রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর অন্যতম একটা আকর্ষণীয় অংশ হলো বিদায় হজের ভাষণ। ওই ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাতা'লামান্না, এটা অবশ্যই অবশ্যই জেনে রাখবা, আন্নাল মুসলিমা আখুন লিল মুসলিম, অথবা বলছে আন্নাল মুসলিমিনা আখুন লিল মুসলিম, মুসলমানরা আরেক মুসলমানের ভাই বলে আমি নবী এই বিদায় হজে ঘোষণা করে দিলাম, সারা পৃথিবীর তোমরা মুসলমান একজন আরেকজনের ভাই। তো বিদায় হজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুসলমান মুসলমানের ভাই। তাহলে এক জায়গায় বললেন এক দেহের মতো, আরেক জায়গায় বললেন ভাই। এই যে আমরা এখানে কত আরামে আসছি, কেউ কি আমাদেরকে গুলি করছে? তো গাজার খোঁজ নিছে না, আজকেও হামলা হয়েছে গাজায়। গতকালকে আপনার গতকালকে থেকে অবস্থা খারাপ আবার। তো এই যে আমাদের ভাইয়েরা কত কষ্টে আছে, এই কষ্টের মাঝেও ঘাস দিয়ে স্যুপ বানায় ইফতার করতেছে, সাহারি করতেছে, রোজা ভাঙে না। ঘাসের স্যুপ খায়া ইফতার সাহারি করতেছে, রোজা ভাঙে না। একটু নিজেদেরকে দাঁড় করানো দরকার ওই মুসলমানদের কাতারে, যে আমার যদি জীবন এরকম হইতো আসলে কি আমি ঘাস খাইতাম আর সাহারি ইফতার করতাম কিনা। সারা পৃথিবীর মুসলমান এক দেহের মতো, সারা পৃথিবীর মুসলমান একজন আরেকজনের ভাই। ভাইয়ের দেহে আঘাত লাগলে আমার দেহে আঘাত হবে, কারণ আমার দেহ আর আমার ভাইয়ের দেহ তো রসুল আলাদা বলে নাই, বলছে এক। এখন বলেন তো আপনারা, আমরা যারা এই প্রত্যেকের দেহের মধ্যে পায়ে আঘাত লাগলে এটা কি শুধু পায়ে অনুভব হয় না পুরা দেহে অনুভব হয়? অথচ আঘাত পায়ে লাগছে। পৃথিবীর কোন এক কোনায় কোন এক মুসলমানের শরীরে যদি আঘাত লাগে, সারা পৃথিবীর মুসলমানদের দেহে এই আঘাতের ব্যথা অনুভব করতে হবে। এটা হলো এক দেহ। তো ঈদের দিন এটা ভ্রাতৃত্বের দিন, ভ্রাতৃত্ব বন্ধন, এটা অটুটের দিন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই ঈদের দিনের ব্যাখ্যাটা সুন্দরভাবে দিস যে মুসলমানদের ঈদ কি। তিনি বলেন, আম্মা ইয়াউমুল ফিত্রি ফাসালাতুন ওয়া সাদাকা। ঈদুল ফিতর হলো নামাজ পড়া, সদকায়ে ফিতির আছে ওটা আদায় করা, নামাজের আগে আগে আদায় করেছেন আপনারা, নামাজের পরে দান সদকা করা। এখানে সদকা দ্বারা উদ্দেশ্য হলো, মানে এমনি তো সদকা করেন নিয়মিত, জুমার দিন করেন, নিয়মিত করেন, কিন্তু আজকে একটু ভালোবাসা, নামাজ পড়া, আবার একটা তো ওয়াজিব আপনার যেটা অপরিহার্য ছিল যেটা, সেটা আদায় করে এসেছেন সবাই।
তো আরেকটা হলো আপনার একটু খোঁজ খবর নেওয়া, গরিব আত্মীয় স্বজন যারা তাদের একটু খোঁজ খবর নেওয়া, একটু বেশি পরিমাণে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করা। এটা হলো মুসলমানদের ঈদুল ফিতর। ওয়াম্মা ইয়াউমুল আযহা ফাসালাতুন ওয়া নুসুকুন, আর ঈদুল আযহা হলো নামাজ পড়া আর কোরবানি করা, নামাজ পড়া আর কোরবানি করা। তো আল্লাহ আমাদের সকলকে ভ্রাতৃত্বের বন্ধন যেন আমরা অটুট রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি আরেকটা কথা বলছে, সেই কথাটার সারমর্ম হলো এই, আমার সাথে একটু বলতে পারেন আপনারা, সমস্যা নেই। বলেন, নাফরমানি মুক্ত প্রতিটি দিন মুমিনের ঈদ। নাফরমানি মুক্ত প্রতিটি দিনই মুমিনের জন্য ঈদ। আপনি গুনাহ করেন নাই, বাস সেটা আপনার জন্য ঈদ, যে আমি গুনাহ করি না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুল্লা ইয়াউমিন লা তাসি ফীহি ফাহুয়া লাকা ঈদুন, প্রত্যেক ওই দিন যেই দিনই তুমি নাফরমানি করো না, গুনাহ করো না, সেটাই তোমার ঈদ। কারণ এটাই তো আনন্দের কারণ যে তুমি গুনাহ করো না। এর চেয়ে বড় আনন্দের কি আছে? এজন্য সালফে সালেহিনগণ ঈদ দ্বারা তারা বুঝতেন কি আমরা বুঝি কি। রমজান মাস কাটাইলাম, আমাদের পূর্বসূরি সালাফগণের বক্তব্য হলো ঈদের দিনে এই প্রতিজ্ঞা করা উচিত যে আমি নজরের গুনাহ করব না, এইভাবে ঈদের দিন শুরু করা উচিত। এটা তাদের ঈদ ছিল। তা আমাদের ঈদ কি হবে জানেন? নামাজ পড়ার পরেই যে আপনার যত ধরনের গুনাহ, মানে ঈদ তো হুজুর খুশি আনন্দ, মানে তার মানে কি আপনি গুনাহ করবেন? ঈদ আনন্দ, ঈদ খুশি মানে তো গুনাহ করা না, নাফরমানি করা না। এজন্য গুনাহ না করা, নাফরমানি না করা, ঈদের দিন দেদারসে সিনেমা হলে যাওয়া, টেলিভিশন দেখা, এবং এটা মনে করা যে আজকে ঈদের দিন কোনো সমস্যা নেই। নামাজ পড়ে না, বাবা বলে নামাজে যাও না, মা বলে থাক ঈদের দিন কিছু বললেন না, মানে কি? হ্যাঁ, ঈদের দিন মানে নামাজ পড়তে হবে না, তো নামাজ পড়বে, একজন কয় পড়তে যাও, আরেকজন কয় থাক কিছু বললেন না একদিন। কারণ উনি নিশ্চিত হয়ে গেছে ওনার সন্তান আজকে বেঁচে থাকবে সারাদিন, এজন্য যত নাফরমানি করুক কোনো সমস্যা নেই। ঈদের দিন মানে নাফরমানি না, ঈদের দিন মানে গুনাহ করা না। মুসলমানদের ঈদ মানে আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া, তারা ভালো আছে তো, ভালো খাইতেছে কিনা, তাদের সাথে একটু হাসি খুশি করা, অতীতের কিছু স্মৃতিচারণ করা। ঈদ মানে এই নয় একসাথে মিলেমিশে নাফরমানি করা, এটার নাম ঈদ না। আপনি যান, আপনার মহিলা আত্মীয় যারা, তারা মহিলাদের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে, আর আপনি পুরুষ পুরুষ যারা, পুরুষদের সাথে সাক্ষাৎ হবে। এই তুই আপনি আপনার স্ত্রীকে নিয়ে বেড়াইতে যান, তো সেখানে যাওয়ার পর পুরুষদের সাথে আপনার সাক্ষাৎ হবে, মহিলাদের সাথে আপনার বিবির সাক্ষাৎ হবে।
কিন্তু আপনি অবাধে মেলামেশা করা, এটার নাম ঈদ দেওয়া ঠিক না। তো জন্য পূর্বসূরি ওলামায়ে কেরামের বক্তব্য, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, শুধু নতুন কাপড় পরার নাম ঈদ না, ইন্নামাল ঈদু লিমান আমিনা মিনাল ওয়াঈদ, ঈদ তো সেটাকে বলা হয় যেই ব্যক্তি জাহান্নাম থেকে, আযাব থেকে নিরাপত্তা পেয়ে গেছে, মূলত ঈদ তো তার। কি বলছে দেখেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, আমরা প্রায় সবাই নতুন জামা অথবা উত্তম জামা পরে আসছি। ঈদের সময় উত্তম জামা পরা, এটাই, নতুন জামা জরুরি না, উত্তম ভালো কাপড় পরা। তো লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, নতুন পোশাক পরাটাই ঈদ না। প্রকৃত ঈদ কোনটা? ইন্নামাল ঈদু লিমান আমিনা মিনাল ওয়াঈদ, আরে ঈদ তো তার জন্য যে জাহান্নাম থেকে, আযাব থেকে মুক্তি পাইল, সেটাই তো প্রকৃত ঈদ। তো এরপরে বলতেছে লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। যানবাহনে চড়া, আনন্দ উল্লাস করার নামেই শুধুমাত্র ঈদ না, প্রকৃত ঈদ তো সেটা যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিল, এটাই হলো ঈদ। আপনি গুনাহ করছেন না, আরে ঈদ তো তোমার, তুমি তো খুশি হওয়া দরকার বেশি, কারণ তুমি ইসলাম প্রকৃত অর্থেই বুঝেছ, তাই তুমি কোনো গুনাহ করো নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো এই জন্য গুনাহের উপর অটল না থাকা। এরপরে বলতেছে লাইসাল ঈদু লিমান তাজাইয়ানা বিজিনাতিদ দুনিয়া ইন্নামাল ঈদু লিমান তাজাওয়াদা বিজাদিত তাকওয়া। দুনিয়ার চাকচিক্যে নিজেরে সাজানোর নাম ঈদ না, প্রকৃত ঈদ হলো তাকওয়ার পাথেয় কামাই করা, এটার নাম হলো প্রকৃত ঈদ। দুনিয়ার চাকচিক্যর নাম প্রকৃত ঈদ না, প্রকৃত ঈদ হলো তাকওয়ার পাথেয় কামাই করা।